বাতিল মানেই ফেলনা নয়। এবার রং বেরঙের পরিত্যক্ত প্লাস্টিকের বোতল দিয়ে বাড়ি করে আলোড়ন সৃষ্টি করেছেন উপজেলার গোয়ালির ম্যাট খাসপাড়ার কয়েকজন বাসিন্দা। স্থানীয়দের কাছে বাড়িটি বোতল বাড়ি হিসেবে পরিচিতি লাভ করেছে। বাড়িটি ভূমিকম্পন রোধক ও বুলেট প্রুফ। ৫ কক্ষ বিশিষ্ট এই বাড়িটির নির্মাণ কাজ চলমান। ছাদ ঢালাইয়ের কাজ বাকি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বোতল বাড়ির একাধিক ছবি ভাইরাল হয়েছে। বোতল বাড়ি দেখতে প্রতিদিন বিভিন্ন স্থান থেকে উৎসুক মানুষ আসছে। তবে অভিনব পদ্ধতিতে বাড়ি নির্মাণের ব্যাপক খুশি স্থানীয় বাসিন্দারা। তারা বলেন, বাড়িটি নির্মাণে ইটের বদলে প্লাস্টিকের পরিত্যক্ত বোতল আর বালু ব্যবহার করা হয়েছে। পরিত্যক্ত প্লাস্টিকের বোতলগুলোর মধ্যে বালু ভরে তা ব্যবহার করা হয়েছে বাড়ির দেয়ালের গাঁথুনি তৈরি।
মানুষ দেখতে আসে খুব সুন্দর করে, খুব কষ্ট করে দিনমজুর খাটিয়ে এগুলো করেছে, বুঝছেন? ডেলি খাটতে যায় আর 2 সপ্তাহে যে কয়টা দেরি পড়ে এই কয়টা দিয়ে এই কাজ করে।
আমাদের এই জায়গায় দুইটা ভাই, একটা বড় ভাই একটা ছোট ভাই, দুইজনে বোতলের ঘর করছে। তো আশা করি অনেক সুন্দর হয়েছে। মোংলা থানার ভিতরে ঘরগুলো কোথাও নাই। তো প্রতিনিয়ত 10-20 জন ইনশাল্লাহ লোক দেখতে আসে ঘরগুলো, আসে সবাই বলে যে খুব সুন্দর হয়েছে, অনেক পরিশ্রম করছে তারা, বোতল কিনে আনছে, অনেক কষ্ট করছে, বাড়ির কাকিরা আছে, মা বোনরা আছে, সবাই কষ্ট করে বোতল দিয়ে ঘরটা তৈরি করছে।
এগুলো কষ্ট বেশি, বুঝছেন? এগুলো কষ্ট, বোতল সংগ্রহ করতে হবে, আনতে হবে, ঘর করতে হবে, তো ব্যয়বহুল <coughs> কষ্ট করে এগুলো চলে।
ইতিমধ্যে ইটের বদলে প্লাস্টিকের বোতল দিয়েই বাড়ির দেয়ালের গাঁথুনির কাজ সম্পন্ন করা হয়েছে। পাশাপাশি বাড়ির পাশের পুকুরের ঘাটলাও নির্মাণ করা হয়েছে বোতল দিয়েই। বোতল বাড়ি নির্মাণের উদ্যোক্তা মোহাম্মদ ইসরাফিল শেখ ও মোহাম্মদ আব্দুল্লাহ শেখ বলেন, কাজ যতদূর সম্ভব করা হয়েছে, তাতে নিশ্চিত বাড়ি নির্মাণ কাজ খুবই মজবুত হয়েছে। যে কোনো প্রাকৃতিক দুর্যোগে বাড়ির তেমন কোনো ক্ষতি হবে না।
আল্লাহ আপনার এই ভূমিকম্প হলে আপনার এই ঘর আপনার ই করে ধসে না। ভূমিকম্প বিশাল উপকার আছে, বোতল ডাবে না আর ইয়া না। আর আপনার ওই ইসির সময় রোদের সময় ঠান্ডা থাকে ঘর। উপকার আছে, লবণ ফস করে লবণ আসে না, এটা তো ইট না, ইটই লবণ টেনে নিয়ে আসে, কিন্তু বোতলে আপনার লবণ টেনে নিয়ে আসে। এবার দেখা যাচ্ছে কি আপনার ইট কিনতে গেলে একখান ইটের দাম 30 টাকা গাঁথা খরচ টরচ দিয়ে, আর ইয়াতে আপনার স্বাভাবিক 6-7 টাকা খরচ হয় একটা বোতল গাঁথা। এর মাঝে আপনার ঢাকা দিয়েও লোক আইলো দেখতে, ঢাকা দিয়ে আসে, বাগেরহাট আসে, তারপরে আপনার এই মোড়লগঞ্জ বিভিন্ন জায়গাতে লোক আসে।
আসলে এই একটা ইটের তো অনেক দাম, আমাদের এই জায়গায় 15-16 টাকা পড়ে যায়। এর জন্য ওই 15-16 টাকা অনেকগুলো বোতল পাওয়া যায়, সেই বোতল দিয়ে আর কি আমরা এইভাবে ঘর সিস্টেম করছি। আর মোবাইলে দেখছি, কোথাও দেখে নাই, মোবাইলে দেখছি, আমরাও এভাবে তো করার চেষ্টা করছি। এখন জানি যে অনেক টেকসই হবে, যদিও সেভাবে আর কি আমরা করছি, এখন চলতেছে।
এ বাড়ির প্রতিটি দেয়াল শীতে গরম আর গরমে ঠান্ডা থাকবে, ফলে বাড়ির ভেতরটাও আবহাওয়া অনুযায়ী বসবাসের উপযোগী হবে। এছাড়া প্লাস্টিকের বোতলগুলো ফ্লেক্সিবল হওয়ায় এটা ভূমিকম্পন রোধক। পাশাপাশি দেয়ালগুলো বুলেট প্রুফ, আর বাড়িটি ইটের চেয়ে 80 গুণ বেশি শক্ত। 1525 স্কোয়ার ফিট বাড়িটির মাটির নিচে ফাউন্ডেশনের কাজে 1 লিটারের বালু ভর্তি প্লাস্টিকের বোতল ব্যবহার করা হয়েছে। আর উপরের দেয়ালগুলোতে ব্যবহার করা হয়েছে 250 মিলিলিটারের বিভিন্ন কোমল পানীয়র বালু ভর্তি প্লাস্টিকের বোতল। সব মিলিয়ে বাড়িতে 48 মণ, যা গণনায় প্রায় 75,000 পিস প্লাস্টিকের বোতল ব্যবহার করা হয়েছে বলে জানান বোতল বাড়ি নির্মাণের উদ্যোক্তারা। Desk report, Mongla Times.